আমি এখন আহ, একটি গাছের পাশে দাঁড়িয়ে আছি। এই গাছটির নাম হচ্ছে দাঁতরাঙ্গা গাছ। এর চমৎকার কিছু ফুল হয় এবং এখানে এক ধরনের ফলও হয়। এই যে আমি একটা ফল আহ, এখান থেকে নিলাম। এটার ভিতরে যখন এটা পেকে যাবে তখন এটার মধ্যে কালো একটা অংশ বিশেষ চলে আসবে। মুখ দিলে মুখটা রঙিন হয়ে যায় এবং মিষ্টি জাতীয় একটা ফল আর কি। তো এই ফলটার নাম মূলত দাঁতরাঙ্গা। এবং এই ফলটা নিয়ে একটা বিষয় কথিত আছে, নবাব সিরাজউদ্দৌলা যিনি ছিলেন ওনার স্ত্রী এই ফুলটাকে ভীষণ লাইক করতেন। পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলা এই ফুলটিকে নাম দেন বেগম বাহার। যেহেতু নবাব সিরাজউদ্দৌলার প্রিয় ফুল ছিলেন এই দাঁতরাঙ্গা ফুল, এই জন্য এটির নাম ছিল বেগম বাহার। এবং এটার একটা মানে ভালো দিক হচ্ছে, এটাকে বলে বলা হয় মূলত সয়েল ইন্ডিকেটর, মানে মাটি নির্দেশক। মানে এই গাছটা যেই জায়গায় থাকবে আপনি ধরে নিবেন ওই জায়গাতে ভালো চা জন্মাবে। তো যেখানে এই গাছটা বেশি বেশি হয় এই জায়গাতে যদি আপনি চা চাষ করেন তাহলে সেখান থেকে ভালো ফলন পাবেন। এই জন্য এই এই গাছটাকে ছাইয়ের ক্ষেত্রে বলা হয় সয়েল ইন্ডিকেটর। তো এই গাছটার নাম হচ্ছে দাঁতরাঙ্গা। আর অনেকেই বেগম বাহার বলেন, বিভিন্ন নাম আছে অঞ্চল ভেদে। চমৎকার এই গাছটি আহ, ইন্ডিয়ান সীমান্ত এলাকা জুমগাঁও থেকে ধারণ করা হয়েছে।